আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের আমি যেমনটি আপনাদেরকে ইনফর্ম করেছিলাম যে বাংলাদেশের সরকার গঠিত হতে যাচ্ছে এবং তার মধ্যে একটা বিচার বিভাগীয় একটা ক্যু হওয়ার সম্ভাবনা ছিল, যার ফলে আমাদের যে ছাত্রদের সমন্বয়ক আসিফ মাহমুদ তিনি তার ফেসবুকে আইডিতে তিনি স্ট্যাটাস করেছেন যে সমস্ত সব রকমের যারা এই গত সরকারের যারা করেছেন, যারা এখনো পর্যন্ত জাজ হিসাবে আছে, তাদের সকলকে এই মুহূর্তে পদত্যাগ করার দাবি উঠছে। এবং আপনারা জানেন যে ঢাকা বার কাউন্সিল থেকেও এটা দাবি করা হয়েছে, ব্যারিস্টার রুকনুদ্দিন মাহবুব তিনিও যার দাবি করেছেন। আমরা যদি আজকের এই ঘটনাগুলো একটু আলোকপাত করি তাহলে কিছু কথা আমি না বললেই নয়। যেমনটাই আজকে রাত আটটায় কিন্তু নতুন সরকারের শপথ অনুষ্ঠান শুরু হতে চলেছে। আপনারা জানেন গত পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার, তিনি সরকার প্রধান হিসাবে তিনি পদত্যাগপত্র সাইন করে দিয়ে তিনি বাংলাদেশ ত্যাগ করেন, যার ফলে বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক একটা অস্থিতিশীল পরিবেশ ছিল। এবং আমাদের যথার্থ বলেছিলেন যে মাননীয় সেনা প্রধান তিনি বলেছেন যে রাষ্ট্রের দায় যখন আমি কাঁধে নিয়েছি তাহলে এর ব্যর্থটাও আমাকে নিতে হবে, এবং তিনি বলছেন যে দেশের পরিবেশ খুব সুষ্ঠু হবে। আমার কাছে আমি যে কথাটি বলতে আপনাদেরকে বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে আপনারা নিশ্চয় দেখছেন গতকাল হঠাৎ করে বাংলাদেশের পেপার পত্রিকাগুলো থেকে বাংলাদেশের প্রধান বিচারপতি তিনি বললেন যে সুপ্রিম কোর্টের সকল সকল কার্যক্রম বন্ধ রাখা হচ্ছে। তো সুপ্রিম কোর্টের সকল কার্যক্রম হঠাৎ করে বন্ধ রাখার মধ্যে কি আছে, কেন? আর আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের দুইটি ডিভিশন আছে, একটি হাইকোর্ট ডিভিশন, একটি হলো ও আপনার সুপ্রিম কোর্ট আপিলেট ডিভিশন। তো এই দুইটি ডিভিশন ছাড়াও কিন্তু মানে আমাদের চেম্বার জজ যিনি, তারও কার্যক্রম বন্ধ রাখার কথা বলা হয়েছিল। তাহলে এখন যে গভর্নমেন্টটা তৈরি হচ্ছে সেটা সাংবিধানিক ক্ষেত্রে অনেক প্রশ্ন আছে, সাংবিধানিকভাবে এটার সাংবিধানিকভাবে এটার গ্রহণযোগ্যতাও কিন্তু অনেক প্রশ্নবিদ্ধ আছে। তো সেই জায়গায় কি তারা কি যারা সরকারের সেট আপ করা লোকজন, তারা কি বলতে চেয়েছিল যে এই সরকার গঠন হওয়ার পরে তারা চেম্বার জজের মাধ্যমে একটা রায় দিয়ে সরকারকে অবৈধ ঘোষণা করবে এবং পরবর্তীতে রাজনৈতিক বিশৃঙ্খলা, দেশের অস্থিতিশীল বিশৃঙ্খলা তৈরি হবে? আপনারা নিশ্চয়ই জেনেছেন যে গত রাতে ঢাকা শহরে অনেক সমস্যা, বিশেষ করে ডাকাত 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 চোর ডাকাতে হাইজেকার সব রকমের ঘটনা ঘটে যাচ্ছে। তো যার ফলে যে এক ধরনের গেম চলতেছিল যে বিচার বিভাগীয় ক্যু হওয়ার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু অনেকটা শঙ্কামুক্ত, কারণ ইতিমধ্যে আইনজীবীরাও এবং অ্যাটর্নি জেনারেলও পরিবর্তন হয়েছে, যার ফলে বাংলাদেশের মানুষ এখন কিছুটা শান্ত হতে চলেছে। কারণ আজকে আটটায় যদি সরকার কারা আসছে জানি না, ইতিমধ্যে আমরা বেশ কয়েকজনের নাম পাচ্ছি, তারা যদি এই গভর্নমেন্টে আসে, তবে ইতিমধ্যে যেগুলো নাম আসছে অনেকে বলছেন ছাত্রদের মধ্যে থেকে আসছে। তবে আমার ব্যক্তিগত অভিমত বা অনেক রাজনীতিবিদ বা অনেক বিশিষ্টজনরা বলেছে যে ছাত্ররা একদম সরাসরি দায়িত্ব যদি না নেয় সেক্ষেত্রে তাদের সবচেয়ে ভালো হবে, কারণ তাদের এই মুহূর্তে তাদের ক্লাস বা তাদের ইউনিভার্সিটি লেভেলে যাওয়া ভালো। কারণ এই মুহূর্তে যদি তারা এই রাষ্ট্রের এই এটা নেয় তখন সেটার গ্রহণযোগ্যতা, তাদের চিন্তাভাবনা, তাদের অনেক কিছু প্রশ্নবিদ্ধ থাকতে পারে। আমি জানি না তাদের আরও আমাদের মাননীয় সেনাপ্রধান আছেন, আমাদের ডক্টর ইউনূস স্যার আছেন, তারা কি করতেছেন বা সেটা তাদের কি চিন্তাভাবনা। তবে এই মুহূর্তে যেটি পরিবেশ সেটি হচ্ছে যে এই সরকার কতদিন থাকবে, কতদিন থাকতে হবে। অনেকে এখানে প্রশ্ন করছেন দু বছর, তিন বছর, অনেকে বলছে যে ছয় মাস, তিন মাস। কারণ রাজনৈতিকভাবে যদি আপনার দেশের ডেমোক্রেটিক বা গণতন্ত্র আনতে হয় তাহলে আপনাকে একটা নির্বাচন এবং সকল দলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন দরকার। এখানে যদি এককভাবে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, ইসলামী আন্দোলন দলগুলো যায় সেক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হতে পারে। আপনারা দেখেছেন গত আওয়ামী লীগের অধপতনের মূল কারণ যেগুলো আমরা উল্লেখ করতে পারি, তার মূল কারণ হচ্ছে যে একক তার রাগ এককভাবে তিনি ইলেকশন করেছেন, যার ফলে তার পশ্চিমা দেশগুলো এবং আমেরিকা সহ বিভিন্ন গণতান্ত্রিক দেশগুলো তাকে লেজিটিমেশন দেয় নাই, যার ফলে এই সরকারের প্রধান কাজ হবে সকল রাজনীতি, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ সহ তারপর আপনার আন্দালিব রহমান পার্থ সহ সকল দলের নতুন ছোট বড় সবাইকে নিয়ে একটা অংশগ্রহণমূলক একটি ইলেকশন করা, যে ইলেকশনের মাধ্যমে দেশে প্রতিষ্ঠিত হবে গণতন্ত্র, যে ইলেকশনের মাধ্যমে কোনো স্বেচ্ছাচারিতা থাকবে না, আইনের শাসন হতে হবে, কোনো রকম দলীয়করণ চলবে না। এটাই এই বাংলার জনগণ, আমি একজন সাধারণ জনগণ হিসাবে, সাধারণ জনতা হিসাবে এটা আমার চাওয়া পাওয়া। এবং যারা আজকের এই শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তাদেরকেই বলে দিতে চাই, গত ইতিহাসগুলো সাক্ষী হিসেবে, গত ইতিহাসের গুলোকে আপনারা রিমাইন্ড করে অবশ্যই এই শপথ রাষ্ট্রপতির কাছ থেকে নেবেন। দেশে একটি গণতান্ত্রিক এবং মানবাধিকার, আইনের শাসন, সুশাসন, শিক্ষা, বৈষম্যহীন রাষ্ট্র তৈরির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ দাবি আপনাদের পালন করতে হবে এবং সেটাকে যথার্থভাবে যত কিছু প্রয়োজন আছে এই ছাত্র সমাজ, আমাদের মতো জনতা, আমরা যারা এই স্বৈরা শাসনের বিরুদ্ধে বিপ্লবী প্রত্যেকটি জায়গায় অংশগ্রহণ করেছি, সবাই আপনার আপনাদের সাথে থাকবো। পাশাপাশি গণতান্ত্রিকভাবে গণতন্ত্রকে মানুষের কাছে আনার জন্য যা যা করার সেটা করবেন। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের আজকের এই কথা। সবাই নিশ্চিত, সবাই আপনারা সুস্থ থাকবেন। আশা করছি বাংলাদেশ সুন্দর দিকে এগিয়ে যাবে। আল্লাহ হাফেজ।